অনেক সময় আমাদের সবার বাসায় অনেক বেশি কলা একসাথে আনা হয়, তখন দেখা যায় কলাগুলো ডাইনিংয়ে গড়াগড়ি করে, কেউ খেতে চায় না। মজে গেলে কলাগুলো স্কিন যখন কালো হয়ে যায় তখন এই কলাগুলো কেউ খেতে চায় না। এই কলাগুলোকে বলে মজে যাওয়া কলা। এই কলাগুলো দিয়ে যদি আমরা একটা পিঠা বানিয়ে খেতে পারি তাহলে খুবই মজা হয়। এখানে আমি পাঁচ ছয়টি কলা আর হাফ কাপ চিনি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে এরকম লিকুইড করে নিয়েছি। চিনি আর কলা একসাথে মিশে যাওয়ার পরে আমি এখানে হাফ কাপ চাউলের গুঁড়া, দুই টেবিল চামচ দুধ, গুঁড়ো দুধ আর হাফ কাপ ময়দা মিশিয়ে দিচ্ছি। এখন আমি একটা আটা তৈরি করে নিব। আর যাদের বাসায় নারিকেল থাকবে তারা চাইলে নারিকেল দিতে পারবেন, তাহলে আরও বেশি মজা হবে। এখন এরকম লিকুইড ফরম্যাট হলে আমি এখানে কোথাও একটু পানিও মিশাইনি, কলা চিনির পানিতে যা হয়েছে। আমি এখানে চুলাতে তেল দিয়েছি, তেল মাঝারি আছে ইয়ে করে নিয়েছি, গরম করে নিয়েছি। আর পিঠাগুলো মাঝারি আছে ভাজতে হবে, বেশি আজ চুলার আগুন যদি বেশি বাড়ানো থাকে তখন দেখা যাবে পিঠা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই মাঝারি আছে রেখেই পিঠাগুলো ভাজতে হবে যেন ভিতরটা ভালোভাবে হয়। এই যে আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। খুবই সহজ, আপনারা চাইলে যখন তখন একদম পাঁচ মিনিটও লাগবে না এই পিঠাগুলো বানাতে। দাঁড়ান আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। গরম, আমি এই জন্য ধরতে পারছি না। এই যে দেখেন ভিতরটা কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।